মাত্র 3,20,000 টাকায় আজকে আপনার জন্য গাড়ি আছে, পেপারস আপডেট, স্মার্ট কার্ড মালিক।
মোটরসাইকেল থেকেও কম দামে দেবো, 3,80,000 টাকা। বয়সে বুড়া হয়েছে কিন্তু যৌবনে এখনো বুড়া হয় নাই।
আচ্ছা,
4,80,000 টাকা আস্কিং প্রাইস, 5,80,000 টাকা ভাই।
1500 সিসির মধ্যে 7 সিটের জোড়া গাড়ি দেখাবো। এটাও অ্যাভাঞ্জা গাড়ি, ওটাও অ্যাভাঞ্জা গাড়ি।
হ্যাঁ, আমি এই যে নিশান সানি 2011 মডেল,
যারা খোঁজেন অরিজিনালি RS প্যাকেজের গাড়ি, পিছনে আছে টয়োটা IST 9 মডেলের একটা স্পোর্টি লুকসের একটা মাজদা এক্সেলা জি করোলা গাড়ি দেখাই আজকে আপনাদেরকে, ব্ল্যাক কালারের জি করোলা।
8,20,000 টাকা।
এসআই noah গাড়ি দেখাই, এটাতে আপনি 2 ডোর পাওয়ার পাচ্ছেন, 2012 মডেলের গাড়ি, 18-তে রেজিস্ট্রেশন, গ্রে কালার। আসসালামু আলাইকুম, আমরা আবারও চলে আসলাম আমাদের জিয়াবাই শোরুমে। জিয়াবাই মানে আপনারা জানেন যে মধ্যবিত্তদের স্বপ্ন পূরণের একটা ট্রাস্টেড প্রতিষ্ঠান কার হোমস। এই শোরুমে আসলে আপনার সুবিধাটা কি হবে জানেন? এখানে আপনি কম বাজেটের মধ্যে গাড়ি পাবেন। যেমন আপনি 10 লাখ টাকা বাজেট নিয়ে আসছেন, এই শোরুমে প্রায় 15 থেকে 20টা গাড়ি পাবেন এই রেঞ্জের মধ্যে। বাইরে সবসময় রাখে মধ্যবিত্তদের গাড়ি। এই পাশে দেখেন 1500 সিসির মধ্যে একটা জিপ গাড়ি, এটা দেখেন টয়োটা রাশ, মাত্র 3,20,000 টাকায় আজকে আপনার জন্য গাড়ি আছে, পেপারস আপডেট, স্মার্ট কার্ড মালিক। এমনকি মাত্র 3,80,000 টাকায় গাড়ি, মাত্র 4 লাখ, 5 লাখ, 7 লাখ, 10 লাখ এই রেঞ্জের বিভিন্ন গাড়ি থাকবে। একটু ফুল ভিডিওটা দেখবেন। জি ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
হ্যাঁ, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম শামীম ভাই, আলহামদুলিল্লাহ।
সবসময় বলে আসি যে মধ্যবিত্তদের ট্রাস্টেড প্রতিষ্ঠান এমনকি মধ্যবিত্তদের স্বপ্ন পূরণের জায়গা। ইনশাল্লাহ সবার স্বপ্ন পূরণের সাথী হয়ে থাকবেন
ইনশাল্লাহ ইনশাল্লাহ সবসময় এতদিন যত ছিলাম বাকি জীবনের জন্য থাকতে পারি এবং আপনার কথার সাথে না আমার জীবনটা যেন মিলে যায়, এটা আমি সবসময় চাই।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। ওকে ভাই, একটু পরে কিন্তু সন্ধ্যার মাগরিবের আজান দিয়ে দিবে, আমরা একটু গাড়িগুলো আর্লি দেখাই।
হ্যাঁ হ্যাঁ, আজকে আমরা প্রাথমিক একটা সবাইকে ধারণা দিব। আমরা গাড়িটা পুরা খুলে হয়তো দেখাইতে পারবো না, যেহেতু আমাদের সময় সংক্ষিপ্ত।
যেহেতু স্ক্রিনে নাম্বার আছে, একটু কল করবেন, জিয়া ভাই অমুক গাড়িটা আছে, আমি আসতেছি।
হ্যাঁ হ্যাঁ, আমি এই যে নিশান সানি 2011 মডেল, 2012-তে রেজিস্ট্রেশন, অল অপশন অটো, কাগজ 1 বছর 2 বছর okay, first party smart card.
okay, একবারে মানে দেখেন গাড়িটা দেখেন, এটা নিউ শেপের গাড়ি, অ্যান্ড্রয়েড মনিটর আছে।
হ্যাঁ হ্যাঁ, খুবই চমৎকার গাড়ি ইনশাল্লাহ। এটা নিশান সানি 2011 মডেলের লাস্ট মডেল। হ্যাঁ, এরপরে আর নিশান সানি বাংলাদেশে আসে নাই।
আচ্ছা আচ্ছা, 1300 সিসির গাড়ি।
হ্যাঁ, নিশান সানি EX salon, এই যে দেখতে পাচ্ছেন। এটার প্রাইস চাচ্ছি শামীম ভাই 9,80,000 টাকা।
ওকে, এরপরে দেখে একটা টয়োটা রাশ,
টয়োটা রাশ 2006 মডেল, 2013-তে registration, first party smart card, সম্পূর্ণ তেলে চালিত গাড়ি।
grey কালারের গাড়ি।
এখন পর্যন্ত এলপিজি সিএনজি করা হয় নাই।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালারটাও খুব চমৎকার কালার, চারটা টায়ার নতুন এবং প্রতিটা গ্লাস, ব্যাকলাইট, হেডলাইট থেকে শুরু করে এক কথায় যা কিছু আছে সব অরিজিনাল আছে।
গাড়িটা দেখেন না, গ্রে কালার, 2006 মডেল হলো, গাড়িটার রেজিস্ট্রেশনটা অনেক ভালো। আর এই গাড়িটার প্রাইস দিবেন কেমন ভাই?
এটা শামীম ভাই এর প্রাইস চাচ্ছি হলো আপনার 13,80,000 টাকা।
ওকে, আমরা একটা স্টারলেট সলিল দেখাই, মাত্র 3,80,000 টাকায় পেপারস আপডেট সহ গাড়ি, তাও 1 বছর 2 বছর আপডেট।
হ্যাঁ
ভিতরটা দেখেন, এই গাড়িটা ভাই প্রাইস দেবেন মাত্র 3,80,000। মডেল কত?
হ্যাঁ, এটা মোটর সাইকেলের কম দামি, মোটর সাইকেল থেকেও কম দামে দেবো, 3,80,000 টাকা।
মডেল কত এই গাড়ি ভাই?
এটা 94 মডেল, 2001-এর রেজিস্ট্রেশন।
ওকে, আমরা একটা 100 গাড়ি দেখাই, 1300 সিসির একটা 100। গাড়িটা সাদা কালার, ভিতরে দেখেন, ভিতরে আপনার ash interior, all option auto, শুধুমাত্র ডোরগুলো ম্যানুয়াল। এটার মডেল কত ভাই? 93।
এটা 100 স্প্রিন্টার, 92 মডেল, 96-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা, 92 মডেল।
হ্যাঁ, কাগজ এখনো 7-8 মাস ওকে আছে, সাথে সাথে মালিকানা করে নিতে পারবে। এসি, ইঞ্জিন এবং সিএনজি করা আছে।
ওকে
মাত্র 3,20,000 টাকায় একটা সুপার ফ্রেশ কমপ্লিট গাড়ি নিবে আর চালাবে।
ওকে, একটা আছে মিৎসুবিশি ল্যান্সার, এটার মডেল হলো 2004, রেজিস্ট্রেশনটা দেখেন 2005-এ, ব্ল্যাক কালারের, যদিও গাড়িটা একেবারে ফুললি টিপটপ কন্ডিশন আছে। টায়ারগুলো দেখেন আপনার অ্যালয় রিম, আর গাড়িটা ভিতরে বেজ ইন্টেরিয়র একটু দেখায় দেই। যদিও গাড়িটা ভাই আজকেই নিয়ে আসছে, উপরে সাথে সানরুফ পাচ্ছেন। এই গাড়ি যে ভাই, ভাই গাড়ি তো একটা,
হ্যাঁ ভাই, গাড়িটা আনছি, এখন পর্যন্ত ধোয়া মোছা করি নাই। এই যে আধা ঘন্টা এক ঘন্টা আগে গাড়িটা নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর সেটা রানিং ফেল হয় নাই, মানে হয়তো 2-4 দিন হয়েছে কি হবে এমন অবস্থা।
আচ্ছা আচ্ছা,
এটা কাগজ যদি আমি রেডি কমপ্লিট করে দিই তাহলে এটার দাম পড়বে 6,50,000 টাকা। একটা সানরুফওয়ালা অল অপশনের গাড়ি।
আই দেখেন ভাই সানরুফ সহ একটা মাখন গাড়ি, আর এই অবস্থাতে নিতে চাইলে দাম কত পড়বে?
হ্যাঁ, মানে স্মার্ট লুক আর কি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর এই অবস্থা নিলে পারে 5,80,000 টাকা ভাই।
আরেকটা বিষয় হচ্ছে গাড়িটার পিছনে যে
যেহেতু গাড়িটা আজকেই আনছি, আমাদের বেশি লাভ দরকার নাই, খাড়ার উপরে আমাদের একটা মোটামুটি হালকার উপরে লাভ হইলে পরে দিয়ে দেবো।
দিয়ে দিবেন। ওকে, আর এটা কিন্তু আরেকটা আপনাদের জন্য একটা স্পেশাল একটা সার্ভিস আছে, যেটা কিনা আপনি স্পয়লারটাও পেয়ে যাবেন।
হ্যাঁ,
স্পয়লারটা যদিও লাগানো না, পিছনে একটা স্পোর্টি লুকসের জন্য একটা স্পয়লার আছে। বা একটু আমরা ভিতরে গাড়িগুলোর দিকে যাই। ভিতরে দেখেন একটা টয়োটা ভিটস, যারা খোঁজেন অরিজিনালি আরএস প্যাকেজের গাড়ি, পিছনে আছে টয়োটা আইএসটি, এটাও কিন্তু 1500 সিসি, এটাও 1500 সিসি। ভাই আপনি মনে হয় হারিকেন দিয়ে খুঁজলেও 1500 সিসির আইএসটি গাড়ি পাবেন না, খুবই কম মার্কেটে। দুইটাই রেড কালারের গাড়ি, এটা হলো অরিজিনালি আরএস প্যাকেজ, সিসি 1500, মডেল 2011 মডেল, 16তে রেজিস্ট্রেশন। এটা চার চাকায় আপনি ডিস্ক প্যাড পেয়ে যাবেন। দেখেন একটু দেখাই দেই, পিছনের চাকাতেও আছে। এটাতে আইডিয়াল স্টপ আছে, পুশ স্টার্ট, সিটগুলো অরিজিনাল, কোনো কাভার ইনস্টল করা নাই। এবং কি গাড়িটা সামনের লুকটাও দেখাই। আর RS package, originally RS package হতে হলে অবশ্যই 1500 সিসি হতে হবে। এটা কিন্তু 1500 সিসির গাড়ি, তেলের গাড়ি। এই গাড়িটার প্রাইস কেমন চাচ্ছেন ভাই?
শামীম ভাই, এটার প্রাইস চাচ্ছি আমি 13,80,000 টাকা।
ওকে, আরেকটা আইএসটি গাড়ি দেখাই, সেম কালারের গাড়ি, এটাও কিন্তু সিসি 1500, চার চাকা ডিস্ক প্যাড। আর দেখেন নিউ শেপের allion প্রিমিয়াম সিট কভারটা লাগানো আছে, ভিতরে ফুললি টিপটপ কন্ডিশনের গাড়ি। আর এ হলো গাড়িটার উপরে ছাদ এবং কি ব্যাক সাইড।
25 সিরিয়াল, 9 রেজিস্ট্রেশন, 2003-এর মডেল।
হ্যাঁ, 3-এর মডেল, 9 রেজিস্ট্রেশন।
আচ্ছা, এই গাড়িটার প্রাইস কেমন চাচ্ছেন ভাই?
এটা প্রাইস চাচ্ছি 9,80,000 টাকা।
9,80,000।
হুম
ওকে, আমরা একটু 10, 12, 13, 14 লাখ টাকা বাজেটের ভিতরে এখন গাড়িগুলো দেখাই।
হুম
এটা হলো আপনার এক্সিও 2011 9 মডেলের গাড়ি, 11 মডেল আছে, বাইরে সিলভার, ভিতরে বেজ ইন্টেরিয়র।
না, এটা 11 মডেল, 17-তে রেজিস্ট্রেশন।
এটা হলো এক্সিও এক্স লিমিটেড।
এটা সম্পূর্ণ
দেখেন সামনে আপনার সফট টাচ এসি এবং কি সামনের হেডলাইটগুলো হলো প্রজেকশন হেডলাইট, যেটা কিনা এক্স লিমিটেড এডিশনে থাকে। যদি মাঝখানে আমরেস্ট থাকতো তাহলে জি প্যাকেজের হয়ে যেত। এই গাড়িটার প্রাইস কেমন চাচ্ছেন ভাই?
এটা সম্পূর্ণ অকটেন চালিত কিন্তু শামীম ভাই।
আচ্ছা,
হ্যাঁ, সম্পূর্ণ অকটেন চালিত, আমরা এলপিজি সিএনজি কোনো কিছু করা নাই, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড। এটা প্রাইস চাচ্ছি আমি হলো আপনার 16,60,000 টাকা।
2009 মডেলের একটা স্পোর্টি লুকসের একটা মাজদা এক্সেলা, রেজিস্ট্রেশনটা দেখেন 2013-তে, গ্রে কালারের তেলের গাড়ি, তেলের গাড়ি।
হ্যাঁ, সম্পূর্ণ অকটেন চালিত। এটা বাংলাদেশে আসার পরে তেলেই চলছে, এখন পর্যন্ত সিএনজি এলপিজি করা হয় নাই,
আচ্ছা, আর মাজদা গাড়িগুলো দেখতেও কিন্তু সুন্দর। এটা আপনার
এবং খুব কম চলা, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক।
ক্রুজ কন্ট্রোল আছে, ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র, বাইরে হচ্ছে গ্রে কালার।
হ্যাঁ হ্যাঁ, যারা এই মার্সিডিজ, বিএমডাব্লিউ বা অডি গাড়ি কেনার শখ আছে, সাধ্য হচ্ছে না, তাদের স্বাদ আহ্লাদ মিটাবে এই মাজদা গাড়ি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, সামনের লুকটা দেখেন না, প্রজেকশন হেডলাইট,
হ্যাঁ, মানে সম্পূর্ণ একটা মানে আনকমন একটা শেপ। হ্যাঁ, এটা 2012, 13, 14, 15 পর্যন্ত এই শেপটাই আসছে মাজদা।
রাইট। এই গাড়িটার প্রাইস কেমন চাচ্ছেন ভাই?
এটা শামীম ভাই 13,60,000 টাকা আস্কিং প্রাইস।
ওকে, আমরা একটা এক্সিও গাড়ি দেখাই, 2009 মডেলের এক্সিও, রেজিস্ট্রেশন 2015-তে। আর গাড়িটা দেখেন সাদা কালার, ভিতরে ইন্টেরিয়রটা হলো বিস্কিট, আর এটা হলো এক্সিও এক্স প্যাকেজের গাড়ি। গাড়িটা আপনার সিএনজি করা হয়েছে কিছুদিন আগে।
হ্যাঁ,
এই গাড়িটার প্রাইস দিবেন কেমন ভাই?
এটার প্রাইস চাচ্ছি শামীম ভাই 9 মডেল, আপনার 15 registration, first party smart card, কাগজ 1 বছর 2 বছর ওকে আছে, মানে প্রতিটা গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট যা আছে সব অরিজিনাল। এটার প্রাইস চাচ্ছি 14,50,000 টাকা।
2006 মডেলের ওল্ড শেপের একটা প্রিমিও গাড়ি দেখাই। এখনো ভাই গাড়িটা শুরু থেকেই তেলেই চলছে। আর গাড়িটার রেজিস্ট্রেশন হলো 2013-তে, সিলভার কালার। সিলভার কালার সাথে আপনারা ভিতরে পাবেন available ash interior, black interior, বা এটা হলো একটু ডিফারেন্ট, এটা হলো বিস্কিট আর স্টিয়ারিং উডেন, বিগ সাইজের একটা অ্যান্ড্রয়েড মনিটর আছে। গাড়িটার একটু সামনের লুকটাও দেখাই দেই। 1500 সিসির গাড়ি, 2006 মডেল, 2013-তে রেজিস্ট্রেশন। এই গাড়ির প্রাইস কেমন চাচ্ছেন ভাই?
শামীম ভাই এটার প্রাইস চাচ্ছি আপনার
কমায় সময় চাইন ভাই।
কমাই আপনি বললেন, এটা দিতে হবে 16,90,000 টাকা।
16 লাখ আগে মেবি ছিল আপনার 17.5 উপরে।
হ্যাঁ, 17.5, মানে আপনি যেহেতু বলছেন যে ভাই কমাই দেন, দেন কমাই দিলাম একবারে।
অনেকের কাছে প্রাইস বেশি মনে হইতে পারে, বাট
সম্পূর্ণ তেলের গাড়ি, সামনে পিছে গ্লাস অরিজিনাল। আর একটা তেলে যে সময় একটা গাড়ি চলবে, এই গাড়িটা কেমন হইতে পারে আপনারা একটু কমেন্টসে জানান ভাই, তেলের গাড়িগুলো কেমন হয়।
সবাই জানেন। আচ্ছা ওকে, আমরা এক্সিও জি প্যাকেজের একটা গাড়ি দেখাই, 12 মডেলের, 12 কিন্তু এটা ওল্ড শেপ।
হ্যাঁ
আর সামনে প্রজেকশন, মাঝখানে আপনারা দেখেন, ভিতরটা দেখাই, পুশে স্টার্ট, এ পাশে দেখেন পুশটা এবং কি সফট টাচ এসি, ভিতরে বিস্কিট কালার, দামি একটা সিট কভার লাগানো আছে।
হ্যাঁ, পুশ স্টার্ট,
এই গাড়িটা গ্যাস করা আছে ভাই?
হ্যাঁ এটা গ্যাস করা আছে,
আচ্ছা, এই গাড়িটা প্রাইস দিবেন কেমন?
এটা এলপিজি করা।
আচ্ছা,
এটার দাম চাচ্ছি শামীম ভাই আপনার 12-র মডেল, 18-তে রেজিস্ট্রেশন। এটা সিকোয়েন্সিয়াল এলপিজি করা আছে। এটার দাম চাচ্ছি হলো 17,30,000 টাকা।
একটা এক্স ফিল্ডার গাড়ি দেখায়, আমার অনেক ভাইরা আছে যারা ভাড়ায় চালাতে চান, ফ্যামিলি ইউজ করতে চান, বাট গাড়ির লুকটা হতে হবে সুন্দর, এমনকি গাড়ি হতে হবে টয়োটার। তাদের জন্য আমি বলবো ভাই আপনারা ফিল্ডার গাড়িগুলো নিতে পারেন। এটা এক্স ফিল্ডার 2004 মডেলের গাড়ি, সিলভার কালার, ভিতরে ইন্টেরিয়রটা হলো বেজ ইন্টেরিয়র। এগুলো চাইলে আপনি ভাড়ায় চালাতে পারবেন। এটা চারের নিউ শেপের গাড়ি, চারের ওল্ড শেপও হয়, বাট এটা হলো চারের নিউ শেপ, সিরিয়ালটাও ভালো, 10-এর রেজিস্ট্রেশন।
হ্যাঁ, এটা কিন্তু আবার তেলের গাড়ি শামীম ভাই।
এই গাড়িটা প্রাইস কেমন চাচ্ছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ অকটেন চালিত।
তেলের গাড়ি, আচ্ছা
এটার দাম চাচ্ছি আমি হলো 12,50,000 টাকা।
ওকে। একটা জি করলা গাড়ি দেখায় আজকে আপনাদেরকে, ব্ল্যাক কালারের জি করলা, মানে এই কালার ব্ল্যাক কালারের গাড়ি এক্স করোলা জি করলা খুবই কম পাওয়া যায়। আর একটা ব্ল্যাকের মধ্যে কিন্তু একটা পার্ল একটা শেড আছে দেখেন, ভিতরে fully beige interior, soft touch AC, আর মাঝখানে আমরেস্ট আছে, প্রত্যেকটা হ্যান্ডেল নিকেল আসবে, আর মাঝখানে আমরেস্ট দেখেন, কাপ হোল্ডার সব। আর এটার ভিতরে উডেনটা হলো একটু ডিফারেন্ট, যেটা কিনা ইয়েলো উডেন, বিস্কিট কালারের সাথে যেটা বেশি মানায়। আর গাড়ির ব্যাক সাইডটা দেখে, এটা হলো জি লোগো, সিরিয়ালটা অনেক ভালো, 11-তে রেজিস্ট্রেশন।
হ্যাঁ, 11 10-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা 10-এ, আচ্ছা 4-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন।
ও সরি, 11-তে রেজিস্ট্রেশন। হ্যাঁ, 11-তে রেজিস্ট্রেশন, 4-এর মডেল, অরিজিনাল জি করলা।
ওকে
কোনো এক্স করোলাকে জি করলা বানানো হয় নাই, এটা অরিজিনাল জি করলা।
আচ্ছা
এটার দাম চাচ্ছি 13,50,000 টাকা।
4-এর নিউ শেপ কিন্তু এটা।
হ্যাঁ, 4-এর নিউ শেপ,
তারপরে দেখে একটা টিআই ক্যারিনা, সবার পছন্দের গাড়ি, 97 মডেলের 1500 সিসি টিআই ক্যারিনা, ভাই খুবই কম পাবেন। আমার অনেক ভাইরা অনেক সময় কমেন্ট করে, মেসেজ করে, ভাই একটা টিআই ক্যারিনা গাড়ি দেখান ফ্রেশ। এই গাড়িটা শুরু থেকেই এক মালিক চালিত গাড়ি। দেখেন ওই যে শোরুম থেকে গাড়ি নিয়েছিল, সেই শোরুমের স্টিকারটা এখনো আছে, শোরুম নাই বাট স্টিকার আছে। গাড়ি সিলভার কালার, ভিতরে ইন্টেরিয়রটা হলো আপনার অ্যাশ ইন্টেরিয়র, ডাবল এয়ারব্যাগ, সিটগুলো অরিজিনাল। উপরটা দেখেন এখনো সামনে পিছনে প্রত্যেকটা গ্লাসের কন্ডিশন অরিজিনাল আছে।
সব অরিজিনাল, এক কথায় একদম মানে জাপান কন্ডিশন।
আচ্ছা 2000,
গাড়িটা মানে বয়সে বুড়া হয়েছে, কিন্তু যৌবনে এখনো বুড়া হয় নাই, এখনো যৌবন ঠিক আছে।
আচ্ছা আচ্ছা 97 মডেল, 2001-এর রেজিস্ট্রেশন,
হ্যাঁ হ্যাঁ, এটা 2097 মডেল, 2001-এর রেজিস্ট্রেশন। এটা স্মার্ট কার্ড না, হাউস ব্লু বুক।
হাউস ব্লু বুক। আচ্ছা যেটা আগে ছিল স্মার্ট কার্ডের আগে।
হ্যাঁ মানে হ্যাঁ হ্যাঁ আগে, ঠিক আছে।
আচ্ছা
যেহেতু এটা ফার্স্ট পার্টি মালিক, এটা 8,20,000 টাকা।
এই গাড়ির প্রাইসটা দিবেন কেমন ভাই? 8,20,000।
হ্যাঁ
ওকে, আমরা একটা বাইকের দামে একটা গাড়ি দেখাই, কোর্সা গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, কর্সা 95 মডেল, 2001-এর রেজিস্ট্রেশন, অল অপশন অটো, ডোরগুলো normal, AC engine AC super cool, super fresh condition. Shamim ভাই ফার্স্টে বলছে যে বাইকের দামে, এটা কাগজ 1 বছর 2 বছর ওকে আছে, সাথে সাথে মালিকানা করে নিতে পারবে।
আচ্ছা
এটার প্রাইস চাচ্ছি আপনার হলো 4,80,000 টাকা আস্কিন প্রাইস।
ওকে, আমরা একটা স্টারলেট ক্যারেট দেখাই।
হ্যাঁ, স্টারলেট।
স্টারলেটের মধ্যে সর্বোচ্চ গ্রেড যেটা স্টারলেট ক্যারেট 97 মডেল। আর ভিতরে ইন্টেরিয়রটা দেখেন, বাইরে ব্লু কালার, ডাবল এয়ারব্যাগ আছে, অল অটো, ডোরগুলো কিন্তু অটো।
এই গাড়িটা রেজিস্ট্রেশন 2002 নাকি 3-এ ভাই?
2003-এর রেজিস্ট্রেশন, 97 মডেল।
3-এ রেজিস্ট্রেশন। প্রাইস কেমন চাচ্ছেন?
এটা স্টারলেট ক্যারেট, এই যে হ্যান্ডেলগুলো নিকেল, আপনার এই নিকেল বিটগুলো নিকেল।
আচ্ছা, এটা প্রাইস কেমন চাচ্ছেন ভাই?
এটার প্রাইস চাচ্ছি 5,80,000 টাকা।
পিছনে একটা দেখাই টয়োটা রাম গাড়ি, 2003 মডেলের গাড়ি, বাট রেজিস্ট্রেশন হলো 2008-এ। এটার কিন্তু আপনার ওয়ান ডোর পাওয়ার পাচ্ছেন, আর এই পাশে খুঁটিলেস, দেখেন কোনো খুঁটি নাই, এই সিটটা পুরোপুরি ফোল্ড করতে পারবেন। ভিতরে beige interior, CC হলো আপনার 1500, ওয়ান ডোর পাওয়ার।
One door power. যারা একটা প্রাইভেট কারে জিপ গাড়ি ফিল পাইতে চান তাদের জন্য ইনশাআল্লাহ এই গাড়িটা খুবই চমৎকার গাড়ি।
এইটার প্রাইস কেমন পড়বে ভাই?
এটার প্রাইস পড়বে শামীম ভাই 9,80,000 টাকা, কাগজ 1 বছর 2 বছর okay, first party smart card.
care 42 দেখাই, Care 42 Dubai fitting.
Dubai fitting.
আচ্ছা, এটার মডেল হলো আপনার 2005,
হ্যাঁ, 2005-এর মডেল, 2012-তে রেজিস্ট্রেশন, 15 সিরিয়াল।
এবং কি সাথে দেখেন dual AC.
হ্যাঁ হ্যাঁ, Dual AC, original নিচা ফ্লোর এবং 90 সিলিন্ডার গ্যাস করা আছে।
okay,
কাগজ 1 বছর 2 বছর ওকে পাবে। এটা প্রাইভেট ইউজ হয়েছে গাড়িটা, সম্পূর্ণ প্রাইভেট ইউজের গাড়ি।
প্রাইস কেমন চাচ্ছে?
এটার প্রাইস চাচ্ছি 11,50,000 টাকা।
ওকে, আমরা একটা এসআই noah গাড়ি দেখাই। এটাতে আপনি টু ডোর পাওয়ার পাচ্ছেন, 2012 মডেলের গাড়ি, 18-তে রেজিস্ট্রেশন, গ্রে কালার, সামনে প্রজেকশন, চার চাকায় ডিস্ক প্যাড পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ
একটু পাওয়ার ডোরটা দেখাই দিই ভাই।
হ্যাঁ, পাওয়ার ডোর,
আর চতুর্পাশে বডি কিট পাচ্ছেন, আবার central AC, push start, Tiptronic গিয়ারটা একটু দেখাই।
সেন্ট্রাল এসি, captain seat. হ্যাঁ
Tiptronic gear, push start, cruise control আছে, সফট টাচ এসি, সিট কভারগুলো একটু আনকমন, নতুন সিট কভার।
হ্যাঁ হ্যাঁ, 2 ডোর পাওয়ার 9, এটা সম্পূর্ণ অকটেন চালিত, এখন পর্যন্ত এলপিজি সিএনজি করা হয় নাই।
আচ্ছা, টু ডোর পাওয়ার, ফ্যামিলি ইউজের গাড়ি ভাই।
হ্যাঁ, ফ্যামিলি ইউজের গাড়ি।
এই গাড়িটার প্রাইস কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি শামীম ভাই আপনার 24,90,000 টাকা।
24 লাখ 90। আমরা 1500 সিসির মধ্যে 7 সিটের জোড়া গাড়ি দেখাবো। এটাও অ্যাভাঞ্জা গাড়ি, ওটাও অ্যাভাঞ্জা গাড়ি, বাট এটার মডেল হলো 2010, এটা ওল্ড শেপ, এবং কি ওটা হলো 2011, এটা নিউ শেপের গাড়ি, মিকা ব্লু কালারে। 10-এর গাড়িটা আগে দেখাই, সিলভার কালার, ভিতরে beige interior, 7 seat, CC 1500, dual AC, সামনে ডুয়েল ক্যাপ্টেন সিটও পাচ্ছেন। একটু দেখাই দিই একটু। এটার গ্লাসগুলো কি অরিজিনাল ভাই?
অরিজিনাল, এই গাড়ি যা আছে সব অরিজিনাল ভাই।
আচ্ছা, এটার প্রাইসটা কেমন চাচ্ছেন ভাই?
এটা সম্পূর্ণ অকটেন চালিত, 2010-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, সম্পূর্ণ অকটেন চালিত, সিলভার কালার, ভিতর বিস্কিট কালার। এটার দাম চাচ্ছি 14,50,000 টাকা আস্কিং প্রাইস।
ওকে, আমরা নিউ শেপের গাড়িটা দেখাই। এটা হলো 2011 গাড়ি, রেজিস্ট্রেশন এটা 2012-তে, সাইডে বডি কিট পাচ্ছেন। আর এটাও কিন্তু ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র, বিগ সাইজের একটা অ্যান্ড্রয়েড মনিটর আছে, প্রত্যেকটা দরজার প্যাডে wooden, dual AC, 7 seat. আর এটা কালারটা ভাই দেখেন, মিকা ব্লু কালার। আর ভিতরে আপনার যে সিট কভারগুলো, দামি সিট কভার ইনস্টল করা। 7 সিট, 1500 সিসি, টয়োটা অ্যাভাঞ্জা, মডেল 2011, রেজিস্ট্রেশন 2012-তে, জিরো মাইলেজের গাড়ি আসে।
12।
আর আপনারা জানেন এই গাড়িগুলো নাবানা ইম্পোর্ট করে। সামনে আপনার বিগো বাম্পারও পাচ্ছেন। এই গাড়ির প্রাইসটা কেমন চাচ্ছেন ভাই?
এটার প্রাইস চাচ্ছি শামীম ভাই 16,80,000 টাকা।
তারপরে আসেন ইনশাল্লাহ। আমাদের প্রতিটা গাড়ি, আমাদের এটা কিন্তু ফাইনাল রেট না, কথা বলার সুযোগ আছে ইনশাল্লাহ।
কথা বলার সুযোগ আছে। সবাইকে ধন্যবাদ, ভিডিওটা একটু শেয়ার করবেন।
হ্যাঁ, আর আমাদের ঠিকানাটা তো,
সন্ধ্যা মাগরিবের আজানও হয়ে গেছে, সো আমরা ভিডিওটা এখানে শেষ করে দিব। তার আগে আপনাদের অ্যাড্রেসটা একটু বলে দেন ভাই।
হ্যাঁ, আমাদের অ্যাড্রেস হলো বাড়ির নম্বর 5, রোড নম্বর 5, নবীনগর হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, বেড়িবাঁধ। আর সর্বক্ষণিক আমার সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যে কোনো গাড়ির বিষয়ে যোগাযোগ করতে পারবেন। আর আমরা গাড়ি বিক্রয় করি তা না, গাড়ি ক্রয় করি, এক্সচেঞ্জ করি। গাড়ি কোনো বিষয়ে যে কোনো সময় আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ। আপনার গাড়ি যদি সেল করতে চান আমাদেরকে জানাবেন ইনশাল্লাহ। আপনার গাড়ি বাজার মূল্য দিয়ে তারপর আপনার গাড়িটা আমরা কিনতে পারবো এবং আমাদের থেকেও আপনি গাড়ি নিতে পারবেন।
ভালো থাকবেন ভাই। ওকে, মানে বাই সেল এক্সচেঞ্জ সব ধরনের সুবিধা পাবেন।
আর একটা কথা হলো, আমি মাঝখানে কথাটা সবসময় বলে দিই, আমাদের এখানে কোনো উবার, পাঠাও, রেন্টিকারের কোনো গাড়ি বিক্রি হয় না। সম্পূর্ণ প্রাইভেট ইউজের গাড়িগুলো আমরা ক্রয় করি এবং বিক্রি করি।
ভালো থাকবেন ভাইয়া।
হ্যাঁ, এবং সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা রইল, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
জিয়া ভাই কিছুদিন আগে অসুস্থ ছিল, আলহামদুলিল্লাহ এখন সুস্থ। সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
জি, আসসালামু আলাইকুম।